জান্নাতের একটা বাগিচা, বলেন না সুবহানাল্লাহ। এত সংখ্যক আলেম ওলামা যে মাঠে অবস্থান করে, হাফিজুল কোরআন যারা অবস্থান করে, সেখানে আর যুগের ডাঙ্গা থাকে না, সেখানে জান্নাতের পরিবেশ তৈরি হয়, বলি না সুবহানাল্লাহ। একান্ত প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আবু দাউদ শরীফের একখানা হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকালু লিসাহিবিল কোরআন, কিয়ামতের ময়দানে কোরআনুল কারীমের পাঠককে বলা হবে, ইকরা, তুমি কোরআন পাঠ করো, ওয়ারতাকে, এবং তুমি কোরআন পাঠ করতে করতে উপরে উঠতে থাকো।
ভাই চেয়ারে হাত দিয়েন না।
সুবহানাল্লাহ বলি। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেভাবে করে তুমি ধীর স্থির ভাবে পরিশুদ্ধভাবে কোরআন কারীম তেলাওয়াত করছিলে, ওইভাবে করে কোরআন কারীম তেলাওয়াত করতে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াত তাকরাউহা, কেননা এই কোরআন তেলাওয়াতের শেষ আয়াতেই তোমার ঠিকানা হবে জান্নাত। বলি সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমের পাঠকের জন্য ঠিকানা কোথায়? জান্নাতে। আল্লাহ হাবিব অন্যত্র বলেছে, ইকরাউল কোরআন, কোরআন বেশি বেশি করে পড়ো এবং সেই অনুযায়ী নিজের জীবন গঠন করো। ইন্নামা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কেননা কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে কোরআন পাঠকের জন্য সুপারিশ করে তাকে জান্নাতে নেওয়া হবে। সুবহানাল্লাহ বলি। আমাদের দুনিয়ায় পিতামাতা, স্ত্রী, ভাই এবং সন্তান, এই পাঁচ শ্রেণীকে বলা হয়েছে আপনজন। কিয়ামতের বিভীষিকাময় অবস্থা যখন শুরু হবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আবাসায় ঘোষণা করেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ব্যক্তির কাছ থেকে তার ভাই পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবি, এবং তার মা ও বাবা পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এবং তার স্ত্রী তার থেকে পলায়ন করবে, এবং তার সন্তান। মোট কয়জন?
পাঁচজন দুনিয়ায় বিপদগ্রস্ত হলে এই পাঁচজন নিজের ভাই, বাবা মা, স্ত্রী, পুত্র, তারা বিপদগ্রস্ত ব্যক্তিকে উদ্ধারের জন্য দৌড়াদৌড়ি করে, ছুটাছুটি করে। কার কাছে সুপারিশ নিয়ে আমার এই নিকটাত্মীয় আজকে মুক্ত করা যায়, বিপদ থেকে মুক্ত করা যায়, এই পাঁচজন শ্রেণীর আপনজন তারা দৌড়াদৌড়ি করবে। কিন্তু কোরআন সাক্ষ্য দিচ্ছে কিয়ামতের ময়দানে নিজের আমল ছাড়া না তার সন্তান, না তার স্ত্রী, না তার পিতামাতা এবং ভাই তার উপকারে দেবে, বরং তার থেকে তারা ঊর্ধ্বশ্বাসে পলায়ন করবে। একান্ত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে পরিতাপের বিষয়, মহাগ্রন্থ আল কোরআন ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সর্বপ্রথম যে আয়াতে কারিমা পাঁচটি নাজিল করা হয়েছে, সেখানে ইকরা শব্দ দিয়ে শুরু করা হয়েছে, ঠিক কিনা? কি শব্দ দিয়ে? ইকরা। তার মানে আপনি পড়ুন, আপনি বুঝুন। অনতি বিলম্বে একটি রাষ্ট্রের বোঝা আপনার স্কন্ধে চাপিয়ে দেওয়া হবে। ওই রাষ্ট্র কেমনে চলবে, ওই রাষ্ট্রের অধীনস্থ নাগরিকরা কেমনে চলবে, স্বামী স্ত্রীর সম্পর্ক কি, পিতা পুত্রের সম্পর্ক কি, অর্থনীতি ব্যবস্থা কেমনে চলবে, সমাজনীতি কেমনে চলবে, রাষ্ট্রনীতি কেমনে চলবে, সমরনীতি কেমনে চলবে, পররাষ্ট্রনীতি কেমনে চলবে, স্বরাষ্ট্রনীতি কেমনে চলবে, অর্থাৎ মহান রবের পড়াশোনা করে হে নবী আপনি দক্ষতা অর্জন করুন এবং সেই আলোকে একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র কাঠামো তৈরি করুন। সুবহানাল্লাহ বলুন। সংগ্রামী ভাই সাহেব, সেই সাথে আজকে আমরা লক্ষ্য করছি মুসলমান যে কোরআন দিয়ে নামাজ পড়ে, যে কোরআনের অর্ডারে রোজা রাখে, যে কোরআনের নির্দেশ ক্রমে হজ্জের মৌসুমে হজ করে, যাকাত আদায় করে, ওই কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, ওই কোরআন দিয়ে সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক, ওই কোরআন দিয়ে বিচার ব্যবস্থা চলুক, এখনো পর্যন্ত অনেক মুসলমান এই কোরআন কারীমের আদর্শের বিরুদ্ধাচারণ করে, ঠিক কিনা? তাহলে কি হলো?
যে নির্দেশনা এসেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আরো দুঃখজনক, ইহুদি ধর্মের অনুসারীরা তাদের ধর্ম পড়াশোনা করে, এই জন্য তাদের থেকে কোনো বাদানুবাদ হয় না তাদের নিজ ধর্মের ব্যাপারে। খ্রিস্টান ধর্মের অনুসারীরা তারা নিজ ধর্ম সম্পর্কে পড়াশোনা করে, সেই জন্য তারা নিজেরা বাদানুবাদ করে না। বৌদ্ধ ধর্মের অনুসারীরা তারা নিজ ধর্ম সম্পর্কে পড়াশোনা করে, এই জন্য নিজের ধর্ম সম্পর্কে বাদানুবাদ করে না। কিন্তু একমাত্র ইসলাম ধর্মের অনুসারীরা ইসলাম সম্পর্কে অজ্ঞতার কারণে, ইসলাম সম্পর্কে পড়াশোনা না থাকার কারণে মুসলমান হওয়ার পরেও ওই মুসলমান ইসলামী আদর্শের বিরোধিতা করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক যুগে কোন না কোনোভাবে একজন রাসূল পাঠিয়েছি, আর সেই রাসূলগণ গিয়ে তারা তাদের জাতির নিকটে দুটি দাওয়াত পেশ করেছে। একটা হলো একমাত্র আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য আহ্বান জানানো, আর দ্বিতীয়ত হলো ওয়াজতানিবুত তাগুত, মানুষ রচিত আইন দিয়ে যেখানে রাষ্ট্র চলে, বিচার ব্যবস্থা চলে, সমাজ ব্যবস্থা চলে, এটাকে বর্জন করার জন্য প্রত্যেক যুগে নবী রাসূলগণ এসে তাদের জাতির লোকদেরকে আহ্বান জানিয়েছে। এখন কোন রাসূল আসবেন না এই পৃথিবীতে, এই রাসূলের রেখে দেওয়া কাজ করতে হবে আলেম সম্প্রদায়কে, ঠিক কিনা? সংগ্রামী শিক্ষার্থীবৃন্দ, আচ্ছা আমরা এখন একটা তিরিশ বাজে বা একত্রিশ, আমরা এখন নামাজ পড়তে পারি কিনা?